পার মিনিট 1800 লিটার পানি পাবেন।
পার মিনিটে 1800 লিটার।
1800 লিটার।
5 ইঞ্চি ডেলিভারি হবে।
আজকের অফার 11,500 টাকা।
3 ইঞ্চি 11,500 টাকা।
11,500 টাকা। যদি আপনি গ্যাস করেন তাহলে এটা 3000 টাকা গ্যাস।
আচ্ছা আচ্ছা,
এই কার্বোটারটা এর সাথে লাগাই দিলে আপনি এটা 20 টাকা ঘন্টা চালাইতে পারবেন।
পার ঘন্টায় খরচ হবে 20 টাকা।
20 টাকা।
আচ্ছা,
তো চায়নার মাল, 5 জাপানি, বডিটা অনেক হেভি।
মানে বডিটা হেভি ভাই। কত টাকা?
এটা আপনার 11,500 টাকা।
11,500 টাকা। কয় ইঞ্চি?
কয় ইঞ্চি? 3 ইঞ্চি।
3।
এটা আপনার 12,500 টাকা।
12,500 টাকা।
হ্যাঁ, অনেক সুন্দর।
মাল দেখতে তো সুন্দর ভাই। 7.5 গুড়া, কয় ইঞ্চি?
7.5 গোড়া, এটা 3 ইঞ্চি, 500 টাকা।
3 ইঞ্চি। 12,500 টাকা, 7.5 গুড়া।
7.5 গোড়া।
ভিতরে সবজি চাষ করবে।
অনেক ছোটোর ভিতরে সবজি চাষ করবে। এটা হলো 1.5 ইঞ্চি।
আচ্ছা,
এই 1.5 ইঞ্চি মাল আপনারা যদি আমাদের থেকে নেন, এসিআই কোম্পানি, এটার দাম পড়বে আপনার 8,500 টাকা।
8,500 টাকা 1.5 ইঞ্চি।
আবার এইটার মতো এই হেভি 1.5 ইঞ্চি আছে, ওটা হলো 9,500 টাকা।
হুম হুম হুম
ডিজেল, ডিজেল 1 লিটারে 3 ঘন্টা চলে,
ডিজেল 1 লিটার তেল দিয়ে 3 গুণা চলে ডিজেল।
3 ঘন্টা চলবে ডিজেল।
হুম হুম
আপনার 24,000 টাকা,
নিউ জাপান 24,000 টাকা।
24,000 টাকা।
কয় ইঞ্চি? 3 ইঞ্চি।
3 ইঞ্চি, 2 ইঞ্চি 23,000 টাকা।
3 ইঞ্চি। আচ্ছা,
আমাদেরকে আপনি ভিডিও কল দিবেন, আপনি যার ভিডিও দেখছেন এবং কথা তার সাথে বলবেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আমাদের এই ভিডিওর ভিতরে অনেক প্রতারক আছে। আপনার হ্যাঁ, দেখা গেছে আমার ছবিটা রাখছে কিন্তু আমার নাম্বারটা কাইটে দিয়ে তার নাম্বার বসাই দিছে।
ভিডিওগুলো নিয়ে গিয়ে নাম্বার বসায় দেয় আলাদা।
সে কথাবার্তা বলে টাকা নিছে, আমার মালের দাম যা তার অর্ধেক দাম বলে আপনার থেকে কিছু টাকা নিয়ে এসে আর আপনাকে মালও দিল না, টাকাও দিল না। আমরা চাই আপনারা যেন কোনো রকম প্রতারণার শিকার না হন। আপনারা আমাদের সাথে ভিডিও কলে কথা বলবেন, দাম বলবেন, দোকান দেখবেন, সবকিছু কনফার্ম করে অল্প কিছু টাকা আমাদেরকে আপনি অ্যাডভান্স করবেন, আপনাকে আমরা কুরিয়ার সার্ভিসের মাধ্যমে আপনাকে মাল পাঠিয়ে দিব।
ইনশাল্লাহ,
এবং হোম ডেলিভারির ব্যবস্থাও আছে।
ঠিক আছে,
আপনি আপনার যেই নাম ঠিকানা আমাদের কাছে দিলে আমরা আপনাকে মাল আপনার ঠিকানা মতো পৌঁছে দিব।
ইনশাল্লাহ।
আমাদের সাথে কথা বললে এবং আপনি আলাপ আলোচনা করলে, ভিডিও কলে কথা বললে আপনি ঠকবেনও না, দামেও ঠকবেন না, মালেও ঠকবেন না ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। হ্যালো ভিউয়ার্স, আপনারা সবাই ভালো আছেন? আপনাদের জন্য একটা নতুন ভিডিও নিয়ে আসলাম ফরিদপুর এন্টারপ্রাইজ থেকে।
ফরিদপুর এন্টারপ্রাইজ থেকে না ভাই? ফরিদপুর এন্টারপ্রাইজ থেকে আমিনুল ভাই, আপনাদের সবার প্রিয় আমিনুল ভাই কৃষক ভাইদের জন্য নিয়ে আসছে পেট্রোল পাম্প।
হ্যাঁ জি, হ্যাঁ
আপনারা এখান থেকে হাফ গুড়া থেকে মানে 1 ইঞ্চি থেকে 4 ইঞ্চি ডেলিভারি পর্যন্ত পেট্রোল পাম্প পেয়ে যাবেন।
হ্যাঁ জি,
তার পাশাপাশি ডিজেল পাম্পও পেয়ে যাবেন।
3 ইঞ্চি এবং 2 ইঞ্চি ডিজেল পাম্প আমাদের কাছে স্টকে আছে।
3 ইঞ্চিও আছে, 2 ইঞ্চিও আছে।
জি
অল্প সময়ের ভিডিও হবে, আপনারা না টেনে দেখবেন। প্রত্যেকটা রেট বলে দেওয়া হবে, আপনারা ভিডিও দেখে দেখে মাল কিনবেন, প্রতারিত হবেন না ইনশাল্লাহ।
জি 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 জি।
প্রথমে কোনটা দিয়ে শুরু করবেন?
প্রথমে সর্ববড় যেটা 4 ইঞ্চি, দেখেন
4 ইঞ্চি। আচ্ছা আচ্ছা, এই দেখেন 4 ইঞ্চি পাম্প, জাপান কোথায় লেখা রয়েছে, মানে বেস্ট কোয়ালিটির মাল না, টাঙ্কি তো জাপান কোয়ালিটি লেখা রয়েছে।
এখানে খোদাই করে জাপান হ্যাঁ হ্যাঁ, এটা এখানে জাপান খোদাই করে লেখা আছে।
ওকে,
এরপর আপনার এই কার্বোটারে জাপান লেখা আছে, কিন্তু মাল চায়না, বেস্ট কোয়ালিটি, চায়না জাপানি পাস চায়না সেটিং আপনার।
এই দেখেন লেখা রয়েছে চায়না, ইয়েস। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মানে এই মালটা নিলে আপনার 5-7, আমিনুল ভাই এই মালটা নিলে 5-7 বছর হাত দেওয়া লাগবে?
হ্যাঁ হ্যাঁ, ইনশাল্লাহ ইনশাল্লাহ। আপনারা যদি মোবাইলটা খালি চেক করে রাখবেন, অনেক ভালো চলবে ইনশাল্লাহ, চলবে ইনশাল্লাহ।
হাত দেওয়া লাগবে না। হ্যাঁ, একবার নিবেন 5-7 বছর চলবে ইনশাল্লাহ। আচ্ছা আচ্ছা, 4 ইঞ্চি ডেলিভারি,
পেট্রোল দিয়ে চালাইতে পারবেন এবং এইটার সাথে আমাদের সাথে এটা আমাদের আপনি পেট্রোলও চালাইতে পারবেন এবং গ্যাসেও চালাইতে পারবেন।
মানে গ্যাসে চালানো যাবে?
হ্যাঁ, আমরা গ্যাসে আপনার কার্বোটার দিয়ে দেবো আপনার সাথে।
আচ্ছা, কয় ইঞ্চি? আচ্ছা ভাই, কয় ইঞ্চি ডেলিভারি এটা?
এটা 4 বাই 4, অনেক পানি পাবেন আপনি, পার মিনিট 1800 লিটার পানি পাবেন,
4 বাই 4, পার মিনিটে 1800 লিটার পানি পাবেন।
1800 লিটার পানি পাবেন।
1 লিটার তেল দিয়ে এটা চলবে কয় ঘন্টা?
এটা 1 লিটার দিয়ে আপনার সোয়া ঘন্টা, সোয়া ঘন্টা থেকে 1.5 ঘন্টা চলবে।
1.5 ঘন্টা, 1.25 ঘন্টা চলবে। আস্তে করে দিলে 1.5 ঘন্টা চলবে।
হ্যাঁ হ্যাঁ,
আর আপনারা যারা চান যে না আমরা 1 ঘন্টায় 50 টাকা না তারও কম খরচ হবে, 1 ঘন্টায়
না না, 30 টাকা পড়বে। 4 ইঞ্চিটা 30 টাকা পড়বে এবং 3 ইঞ্চিটা পড়বে 20 টাকা।
3 ইঞ্চি 20 টাকা, 4 ইঞ্চি 30 টাকা খরচ হবে 1 ঘন্টায় পানি তুলতে পারবে।
হ্যাঁ হ্যাঁ, জি জি, 1 ঘন্টা। জি,
কি কি ব্যবস্থা করলে 30 টাকা খরচ হবে?
এই যে দেখেন, এইটা ওখানে রাখো, এইটা দেখো,
আচ্ছা দেখেন, আমাকে দেন, সমস্যা নেই, রাখেন। হ্যাঁ
এই যে আপনার গ্যাস কার্বোটার ডুয়েল ফুয়েল।
হ্যাঁ, আচ্ছা,
এই জিনিস আগে আমরা বহুত খুঁজছি, পাইনি আগে, আগে অনেক অর্ডার করার পরে নতুন আসছে।
হুম, হ্যাঁ,
এটা আপনার, এটা হলো পেট্রোল, এটা হলো গ্যাস।
ও আচ্ছা,
আপনি এইটা আমরা এর সাথে লাগাই দিব।
হুম,
এই মালটার দাম আপনার 14,500 টাকা, 4 ইঞ্চি ডেলিভারি 14,500।
4 ইঞ্চি ডেলিভারি,
আর এই কার্বোটারটা লাগাই নিলে 3,000 টাকা এর সাথে যোগ হবে।
ঠিক আছে। আচ্ছা,
তাহলে আপনি এটা 30 টাকা ঘন্টা চালাইতে পারবেন।
পার ঘন্টায় 30 টাকা খরচ হবে।
হ্যাঁ, বোতল গ্যাস দিয়ে অথবা লাইনের গ্যাস দিয়ে।
আচ্ছা আচ্ছা,
এবং যদি মনে করেন না এখন আমার পেট্রোল দিয়ে চালাবো, আপনি পেট্রোল দিয়েও চালাতে পারবেন।
পেট্রোল দিয়ে চালাতে পারবে,
এইটা উপরের কার্বোটার পেট্রোল, নিচের কার্বোটার গ্যাস।
গ্যাস। আচ্ছা আচ্ছা,
আপনি গ্যাসে করে দিবেন, গ্যাস চলবে, পেট্রোলে দিবেন, পেট্রোল চলবে।
পেট্রোল চলবে।
ঠিক আছে।
আচ্ছা, এটা কয় ঘোড়া হবে ভাই?
এটা হবে 8.5 গোড়া, 8.5 গোড়া, 4 ইঞ্চি ডেলিভারি।
8.5 ঘোড়া, 4 ইঞ্চি ডেলিভারি।
এই যে দেখেন 8.5 গোড়া মাল।
আচ্ছা, জাপান কোয়ালিটির মাল 14,000 টাকা, 4 ইঞ্চি 14,000, 14,500।
হ্যাঁ হ্যাঁ, 14,500, 14,500 টাকা।
ভাই কেউ যদি 3 ইঞ্চি নেয়?
3 ইঞ্চি না, 3 ইঞ্চি আছে আমাদের কাছে।
আচ্ছা এটাই বলেন, 3 ইঞ্চি এটা কত টাকা দাম হবে এই কোয়ালিটির মাল?
এটা 3 ইঞ্চি যেটা, এই কোয়ালিটির মাল আপনার যেটা আছে আপনার 3 ইঞ্চি ডেলিভারি। এই যে এখানে, হ্যাঁ, এই যে দেখেন, এই যে হোন্ডা ব্র্যান্ডের অনেক ভালো মাল।
এটা 3 ইঞ্চি ডেলিভারি হোন্ডা ব্র্যান্ডের। আচ্ছা দেখেন, ও আচ্ছা আচ্ছা,
এইটা আপনার দাম পড়বে 12,000 টাকা।
3 ইঞ্চি ডেলিভারি হবে,
আজকের অফার 11,500 টাকা,
3 ইঞ্চি 11,500 টাকা।
11,500 টাকা। যদি আপনি গ্যাস করেন তাহলে এটা 3,000 টাকা গ্যাস।
আচ্ছা আচ্ছা,
এই কার্বোটারটা এর সাথে লাগাই দিলে আপনি এটা 20 টাকা ঘন্টা চালাইতে পারবেন, 20 টাকা, ঠিক আছে।
পার ঘন্টায় খরচ হবে 20 টাকা। আচ্ছা, আপনি যেটা চান সেটা নিতে পারেন।
এবং আপনি পেট্রোল দিয়েও চালাইতে পারবেন।
হুম হুম,
যখন মনে করবেন যে এখন পেট্রোলটা চালাবো, আপনি চালাইতে পারবেন।
ঠিক আছে। এই দেখেন এখানে কোথায় করে লেখা রয়েছে, হুন্ডা লেখা রয়েছে,
এইটাও দেখেন খোদাই করা, এটা হোন্ডা লেখা আছে। এই যে দেখেন এখানে হোন্ডা, এখানে টাঙ্কিতে জাপান লেখা আছে।
জাপান লেখা রয়েছে।
এই যে এখানে খোদাই করে জাপান লেখা আছে, এইখানে জাপান লেখা আছে, কিন্তু মাল চায়না, চায়না বেস্ট কোয়ালিটি মাল, বেস্ট কোয়ালিটি মাল চায়না।
হুম হুম হুম, ঠিক আছে, ওকে ভাই, চাই না ভাই, ঠিক আছে।
এই মাল আপনারা আপনার চালায় অনেক উপকৃত হবেন এবং খুবই 5-7 বছর কিছু হবে না ইনশাল্লাহ।
হুম হুম, 5-7 বছরে কিছু হবে না ইনশাল্লাহ। আচ্ছা,
যখনই চালাবেন আপনারা এটার ভিতরে পেট্রোল দিবেন, এটার ভিতরে পানি দিবেন, এখানে চেক বাল্ব দেওয়া আছে, এর সঙ্গে আপনি
হুম হুম, আচ্ছা, মোবাইল দিবেন,
মবিল 4 স্টক এখানে মবিল দিবেন, সেন্সর দেওয়া আছে।
সেন্সর দেওয়া আছে।
যখন আপনারা মবিল ভরবেন অবশ্যই উপরে পানি দিয়ে নেবেন, এবং এখানে মবিল সেন্সর দেওয়া আছে, মবিল কম থাকলে মেশিন স্টার্ট হবে না, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা, ঠিক আছে। আচ্ছা, তারপরে ভাই 3 ইঞ্চি 11,000 টাকা অফার প্রাইস।
এটা হলো 3 ইঞ্চি, 11,000 টাকা। এর ভিতরে এই যে একটা আছে 2 ইঞ্চি হুন্ডা, ওই সেম মাল, এই যে হুন্ডার খোদাই করে লেখা কার্বোটারের সেম মাল, সেম কোম্পানির মাল।
তারপরে ভাই হুন্ডা 2 ইঞ্চি ডেলিভারি। হুম হুম, মানে সেম মাল, সেম মাল। হ্যাঁ বলেন।
এটা আপনার পড়বে 10,000 টাকা, 10,000 টাকা 2 ইঞ্চি।
10,000 টাকায় 2 ইঞ্চি 7.5 ঘোড়া।
এর সঙ্গে কার্বোটার এটাও লাগান যাবে, ওই 3,000 টাকা।
আচ্ছা আচ্ছা,
প্রত্যেকটার সাথেই আপনি কার্বোটার লাগাইতে পারবেন, গ্যাস কার্বোটার 3,000 টাকা দিলে আমরা লাগাই দেবো, ঠিক আছে?
ঠিক আছে, ঠিক আছে ভাই।
এবং আপনি এখানে দেখেন এই আরেকটা মাল আছে এখানে সুপার পাওয়ার।
সুপার পাওয়ার, এটা হেভি মাল ভাই, মজবুত মাল, হেভি মাল, সুপার পাওয়ার মালটা।
হ্যাঁ হ্যাঁ, এই যে খোদাই
এই দেখেন প্রত্যেক জায়গায় সুপার পাওয়ার। ভাই আপনি যেটা বলছেন সুপার পাওয়ার মালটা হেভি মাল না?
হেভি মাল, এটা 3 ইঞ্চির ভিতরে হেভি একটা মাল, এটার ভিতরে 2 ইঞ্চিও আছে।
আচ্ছা আচ্ছা, এটা হুম হুম হুম, আচ্ছা আচ্ছা, 2 ইঞ্চি কত টাকা, 3 ইঞ্চি কত টাকা,
এটা পড়বে আপনার 11,500 টাকা 3 ইঞ্চি, 10,500 টাকা 2 ইঞ্চি।
কয় ইঞ্চি? আচ্ছা, 10,500 টাকা 2 ইঞ্চি।
হ্যাঁ, এটার সাথেও আপনি এই কার্বোটার লাগাইতে পারবেন।
ঠিক আছে।
এটা সুপার পাওয়ার, ঠিক আছে?
হুম হুম হুম, এটা তো খুব হেভি।
এই মালটা অনেক হেভি মাল, এটা কিন্তু জাপান খোদাই করে লেখা নাই, সুপার পাওয়ার লেখা আছে, ঠিক আছে?
হুম হুম, আচ্ছা আচ্ছা আচ্ছা,
এটাও চায়নার মাল, পাঁচটা জাপানি, বডিটা অনেক হেভি।
মানে বডিটা হেভি ভাই। কত টাকা?
এটা আপনার 11,500 টাকা।
11,500 টাকা। কয় ইঞ্চি?
কয় ইঞ্চি? 3 ইঞ্চি, 2 ইঞ্চি 10,500 টাকা, ঠিক আছে?
3 ইঞ্চি। আর 2 ইঞ্চি 10,500 টাকা। আচ্ছা, হুম হুম, 4 ইঞ্চি 15,000।
এটা 4 ইঞ্চি আছে 15,500 টাকা। হ্যাঁ, আমাদের হলো কেনার উপরে বিক্রি, বুঝছেন?
আচ্ছা আচ্ছা, হুম হুম,
এই হলো অবস্থা। এর সাথেও আপনি এই কার্বোটার লাগাইতে পারবেন, 3,000 টাকা কার্বোটার।
আচ্ছা আচ্ছা,
যদি আপনি কার্বোটার লাগাই দেন আমাদের দিকে লাগাই দিব, 3,000 টাকা দিলে আপনি, এটা হলো গ্যাসে, নিচেরটা হলো গ্যাসের, এটা হলো পেট্রোলের, যেটা আপনি চালাইতে পারবেন, ঠিক আছে?
হুম হুম, ঠিক আছে, ঠিক আছে ভাই।
এই যে দেখেন পাওয়ার রবিন, পাওয়ার রবিন একটা মাল, নতুন মাল, এটা আপনার 12,500 টাকা।
তারপর সে রবিন ব্র্যান্ডের পাওয়ার রবিন, পাওয়ার রবিন খুব ভালো মাল ভাই। হুম, আচ্ছা, 12,500 টাকা।
হ্যাঁ, অনেক সুন্দর, 7.5 গোড়া, এটা 3 ইঞ্চি, 500 টাকা, 7.5 গোড়া।
মাল দেখতে তো সুন্দর ভাই। 7.5 ঘোড়া, কয় ইঞ্চি? 3 ইঞ্চি। 12,500 টাকা, 7.5 ঘোড়া। আচ্ছা আচ্ছা, হুম, আচ্ছা, 2 ইঞ্চি নিলে কেমন দাম পড়বে ভাই?
এটাও আপনি গ্যাস করতে পারবেন, 3,000 টাকা গ্যাস। এটা যদি আপনি বলেন 2 ইঞ্চি, 2 ইঞ্চি আছে, 2 ইঞ্চি আছে আপনার 11,000 টাকা, 11,000 টাকা, ঠিক আছে?
2 ইঞ্চি কেমন দাম পড়বে? 2 ইঞ্চি পড়বে 11,000 টাকা। এটা কিন্তু সবই গ্যাসে চলবে, আবার আপনি পেট্রোল চালাতে পারবেন।
গ্যাস পেট্রোলেও চালাতে পারবেন, গ্যাসেও চালাতে পারবেন, ঠিক আছে?
ঠিক আছে,
এটা হলো পাওয়ার রবিন, মালটা দেখেন অনেক সুন্দর মাল, অনেক হেভি মাল।
পাওয়ার রবিন। আচ্ছা, হেভি মাল, আসলে মালটা দেখতে সুন্দর। মানে এই মাল নিলে আপনি তো আজকে নর্মাল মাল দেখালেন না, মানে সব ভালো মাল।
হ্যাঁ হ্যাঁ, না নর্মাল মাল আছে আমাদের কাছে 9,000 টাকা, 8,500 টাকা দামের মালও আছে।
আচ্ছা, সেগুলো আলোচনা সব
এখন আমরা কৃষক ভাইদের জন্য সর্বোচ্চ মাল যেটা সেটা দেখাই, কারণ ভালো মাল একটু লো কোয়ালিটি যারা বিক্রি করে তারা নেয় আমাদের থেকে।
বা ভালো মাল।
যদি আপনারা চান যে কম দামে আমাদের দেশে পাওয়া যায়, 9,000 টাকা দিতে পারবো। আমাদের কাছে 9,000 আছে। টাইগার, আপনার রাষ্ট্রন টাইগার লেখা আছে, ওই মাল জামাল লেখা আছে প্যাকেটে, গায়েও প্যাকেট লেখা আছে, কিন্তু ওটা রাখবো আপনাদের থেকে আমরা 9,000 টাকা, ঠিক আছে?
হুম, আচ্ছা আচ্ছা, ওকে। আচ্ছা, এটা দাম। আর এই যে সবচেয়ে কম দাম যেটা হাত দিয়ে নিয়ে যাওয়া যাবে।
হ্যাঁ, এসিআই কোম্পানি।
এসিআই কোম্পানির, এটা তো খুব হেভি মাল, মানে মোটামুটি ছোটোর ভিতরে সবজি চাষ করবে।
হ্যাঁ, মোটামুটি অনেক ছোটোর ভিতরে সবজি চাষ করবে। এটা হলো 1.5 ইঞ্চি।
আচ্ছা,
এই 1.5 ইঞ্চি মাল আপনারা যদি আমাদের থেকে নেন, এসিআই কোম্পানি, এটার দাম পড়বে আপনার 8,500 টাকা।
8,500 টাকা 1.5 ইঞ্চি।
আবার এইটার মতো এই হেভি 1.5 ইঞ্চি আছে, ওটা হলো 9,500 টাকা হেভি যেটা, ঠিক আছে।
হুম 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 9,500 টাকা। আচ্ছা আচ্ছা। হুম হুম হুম। আচ্ছা ভাই, আমাদের ই দেখান, ডিজেল পাম্প দেখান।
আর যখনই আপনারা আমাদেরকে মালের অর্ডার করবেন, যখনই আপনারা আমাদেরকে মালের অর্ডার করবেন, ভিডিও কলে আমাদের সাথে কথা বলবেন।
হুম হুম দেখে দেখে মাল নেবেন। আচ্ছা, টোকিও সম্পর্কে বলেন ভাই।
এটা হলো টোকিও জাপান।
হুম হুম হুম
এটা নিতে পারবেন আপনি আমাদের থেকে 12,000 টাকা।
টোকিও জাপান 3 ইঞ্চি ডেলিভারি 12,000 টাকা, 7.5 গুড়া।
হ্যাঁ, খোদাই করে জাপান লেখা, টাঙ্কিতে লেখা আছে জাপান, এখানে কার্বোরেটরে লেখা আছে জাপান, এবং পাম্পটা অনেক বড়, এখানে খোদাই করে টোকিও জাপান লেখা আছে, ঠিক আছে।
হুম হুম মালটা ভালো ভাই, ঠিক আছে। হুম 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 আচ্ছা, কোনটা দাম কেমন বলেন?
এটার দাম 12,000 টাকা।
3 ইঞ্চি, এর কি 2 ইঞ্চি হয়?
3 ইঞ্চি, 2 ইঞ্চি হয়, 2 ইঞ্চি 11,000 টাকা।
কত টাকা? আচ্ছা, এই ডিজেল দেখেন, ডিজেল কবুতর ব্র্যান্ডের ডিজেল একটু আগে যারা সেল করলেন।
কাটেন, এটা ওই দিক নিয়ে কথা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। সামিনুল ভাই, যারা চাচ্ছে আমি অনেকদিন যাবত ব্যবহার করবো, তেল অল্পতে বেশিক্ষণ চলবে, কোনটা?
হ্যাঁ, এটা হলো ডিজেল।
ডিজেল
ডিজেল 1 লিটারে 3 ঘন্টা চলে,
1 লিটার তেল দিয়ে 3 গুণা চলে ডিজেল।
3 ঘন্টা চলবে ডিজেল।
ডিজেল তো কবুতর ব্র্যান্ড সবচেয়ে বিখ্যাত না?
হ্যাঁ, তো কবুতর ব্যান্ড আছে, সুপার ব্যান্ড আছে, রবিন ব্যান্ড আছে, নিউ জাপান আছে, এই কয়টা কোয়ালিটি আমাদের কাছে আছে।
হুম, রবিনও আছে, রবিনও আছে, নিউ জাপান রয়েছে, সব ভালো কোয়ালিটি, বেস্ট কোয়ালিটি মালগুলো দেখেন আপনারা একটু।
হ্যাঁ হ্যাঁ, নিউ জাপান আপনার 24,000 টাকা,
হুম হুম নিউ জাপান 24,000 টাকা।
24,000 টাকা।
কয় ইঞ্চি? 3 ইঞ্চি।
3 ইঞ্চি, 2 ইঞ্চি 23,000 টাকা, 23,000।
3 ইঞ্চি। আচ্ছা, 2 ইঞ্চি 23,000 টাকা নিউ জাপান।
হ্যাঁ, নিউ জাপান।
আচ্ছা, আর কবুতরটা কেমন?
কবুতরটা পড়বে আপনার 23,000 টাকা হলো 2 ইঞ্চি নিউ জাপান,
23,000 2 ইঞ্চি।
3 ইঞ্চি হলো 24,000 টাকা।
আচ্ছা, কবুতর,
কবুতর হবে আপনার, কবুতর হবে 3 ইঞ্চি হবে আপনার 23,000 টাকা, 2 ইঞ্চি হবে 22,000 টাকা।
আচ্ছা 22,000 টাকা, মানে 22,000 টাকা 2 ইঞ্চি পেয়ে যাবেন।
হ্যাঁ,
এগুলো 1 লিটার তেল দিয়ে 3 ঘন্টা কিন্তু পানি দেবে আপনাদেরকে।
3 ঘন্টা চলবে।
মালটা কিন্তু খুব হেভি মাল দেখেন।
অনেক অনেক কিউট মাল দেখেন।
এবং এটা কিনলে,
এইভাবে এইভাবে দিয়া, এইভাবে যখন আপনার স্টার্ট করবেন, এবার রশিটা একটু বাজাইয়া এইভাবে টান দিবেন, টান দিলেই আপনার স্টার্ট হয়ে যাবে মেশিন, বুঝছেন?
ও আচ্ছা আচ্ছা, এগুলো নেওয়ার পর আপনার 5-7 বছর হাত দেওয়া লাগবে না।
হ্যাঁ, আর এগুলার পার্টস টার্টস আমাদের কাছে সব অ্যাভেলেবেল আছে।
আচ্ছা আচ্ছা,
এবং এই যে হুন্ডা যে আপনাদের ইয়াগুলো দেখছেন, এর সঙ্গে আমাদের কাছে পাইপ আছে, আপনার 100 সিরিয়াল যা মাল সামান যা আছে, কিক, রশি, পিলাক, আপনার কার্বোটার এবং আপনার এবিআর, যা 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 লাগে সব আমাদের কাছে স্টকে আছে।
হুম, আচ্ছা, সকল ধরনের পাইপ পেয়ে যাবেন। হুম, হ্যাঁ হ্যাঁ, সব পেয়ে যাবেন। এই দেখেন আপনারা পাইপ পেয়ে যাবেন ভাইয়ের কাছে, বিভিন্ন ধরনের পাইপ। জাস্ট ফোন দিতে হবে যে ভাই কোন পাইপ আমি নেবো, তারও পেয়ে,
এবং তার, যারা আপনার মাঠ পাম্পের সাথে তার দেখাবো, হ্যাঁ পাইপ, হ্যাঁ যেটা আমাদের সাথে আপনি যখনই মালের অর্ডার করবেন, আমাদেরকে আপনি ভিডিও কল দিবেন, আপনি যার ভিডিও দেখছেন এবং কথা তার সাথে বলবেন।
আচ্ছা তারও পেয়ে যাবেন, নিতে চাইলে নিতে পারবেন। ঠিকানা বলে দেন ভাই, ঠিকানা বলে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আমাদের এই ভিডিওর ভিতরে অনেক প্রতারক আছে আপনার, হ্যাঁ দেখা গেছে আমার ছবিটা রাখছে কিন্তু আমার নাম্বারটা কাইটা দিয়ে তার নাম্বার বসাই দিছে।
মানে ভিডিওগুলো নিয়ে গিয়ে নাম্বার বসায় দেয় আলাদা।
সে কথাবার্তা বলে টাকা নিছে, আমার মালের দাম যা তার অর্ধেক দাম বলে আপনার থেকে কিছু টাকা নিয়ে এসে আর আপনাকে মালও দিল না, টাকাও দিল না। আমরা চাই আপনারা যেন কোনো রকম প্রতারণার শিকার না হন। আপনারা আমাদের সাথে ভিডিও কলে কথা বলবেন, দাম বলবেন, দোকান দেখবেন, সবকিছু কনফার্ম করে অল্প কিছু টাকা আমাদেরকে আপনি অ্যাডভান্স করবেন, আপনাকে আমরা কুরিয়ার সার্ভিসের মাধ্যমে আপনাকে মাল পাঠিয়ে দিব।
ইনশাআল্লাহ।
এবং হোম ডেলিভারির ব্যবস্থাও আছে।
ঠিক আছে,
আপনি আপনার যেই নাম ঠিকানা আমাদের কাছে দিলে আমরা আপনাকে মাল আপনার ঠিকানা মতো পৌঁছে দিব।
ইনশাআল্লাহ,
আমাদের সাথে কথা বললে এবং আপনি আলাপ আলোচনা করলে, ভিডিও কলে কথা বললে আপনি ঠকবেনও না, দামেও ঠকবেন না, মালেও ঠকবেন না ইনশাল্লাহ।
ইনশাআল্লাহ,
আমাদের দোকান এখানে 38 বছর আগের দোকান। আমরা কখনোই কাস্টমারের ঠকানো কোনো ব্যবসা করি না। আমার পড়তা হলে আমি বিক্রি করবো আপনার কাছে, পড়তা হলে বিক্রি করবো না। আমার জন্য যেন আপনি না ঠকেন, আমার কথা হলো এটা, ঠিক আছে?
ইনশাআল্লাহ। ধন্যবাদ ভাই।
আপনারা ভিডিও কলে কথা বলবেন, আমাদের সাথে মাল দেখবেন,
যেটা যেটা চাইবেন সেটাই পাইবেন ইনশাআল্লাহ।
তারপরে আপনারা মাল কিনবেন, সেটা পাবেন ইনশাল্লাহ।